Mustafizur Rahman তিনি এমন একজন বোলার যার প্রশংসা আজ শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ক্রিকেট বিশেষজ্ঞরা করছেন। কবজির ঘূর্ণিতে যে জাদু তিনি দেখান তা সত্যিই আশ্চর্যের। সাম্প্রতিক সময়ে পারফরম্যান্স দেখলে যে কেউ বলবে Fizz is truly back, কারণ তিনি এখন ILT20 লিগে আবুধাবির হয়ে খেলছেন এবং মাত্র দুই ম্যাচেই তুলে নিয়েছেন ৫-৫টি উইকেট। প্রথম ম্যাচ থেকে দ্বিতীয় ম্যাচ প্রতিটি ওভারেই যেন নিজের পুরানো আগ্রাসনে ফিরেছেন। তার বোলিং দেখে দলের অধিনায়ক প্রশংসা করতে বাধ্য। এমনকি ধারাভাষ্যকার বলছিলেন, এমনটা শুধু ফিজ দ্বারাই সম্ভব, অন্য কেউ এমনটা করলে সে বড় ধরনের ইনজুরি হতে পারে, কিন্তু ফিজের কাছে এটা খুবই স্বাভাবিক। এটাই আমাদের Mustafizur Rahman, যে বোলারের অস্ত্র অন্যদের জন্য রিস্কি, কিন্তু তার কাছে এটা একেবারে স্বাভাবিক। আজকের Mustafiz কে দেখলে মনে পড়ে যায় 2015 সালের সেই ভয়ঙ্কর রূপ, যখন তিনি বিশ্ব ক্রিকেটের বড় ঝড় তুলেছিলেন। কিন্তু সত্যি কথা হলো, এখনকার Mustafiz 2015 সাল থেকে বেশি ভয়ঙ্কর এবং আত্মবিশ্বাসী, পাশাপাশি অনেক অভিজ্ঞ। 2026 BPL-এ তাকে দলে নিয়েছে Rangpur Riders. আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি রংপুর তার কাছ থেকে অসাধারণ কিছু পাবে, কারণ ফিজ এখন যেভাবে রিদমে আছেন তাতে তার কাছ থেকে যে কোনো ম্যাচে ধ্বংসাত্মক কিছু দেখা সম্ভব। তার ফর্ম, তার কাটার, তার ডেথ ওভার স্কিল সব মিলিয়ে যদি তিনি এভাবেই এগিয়ে যেতে পারেন, তাহলে আমি নিশ্চিত আগামী টি20 ওয়ার্ল্ড কাপে তিনি 10 বেস্ট বোলারের মধ্যে একজন থাকবেন। এটা শুধু আশা নয়, বর্তমান পারফরমেন্স দেখলে এটা খুবই বাস্তব। Mustafizur Rahman একজন বোলার নয়, তিনি আমাদের দেশের গর্ব, আমাদের আস্থার প্রতীক। সে বল হাতে মাঠে নামলেই বাংলাদেশের কোটি মানুষ চোখে একটাই স্বপ্ন, ফিজ কিছু একটা করবে। আর সত্যি বলতে ফিজ আবার ফিরে এসেছে আরও শক্তিশালী, আরও ভয়ঙ্কর রূপ।